কম্পিউটার শেখার শখ আছে, বাট মোবাইল কম্পিউটার বানাবেন, নিজে কম্পিউটার নেই, ল্যাপটপ নেই, তো মোবাইল কি কম্পিউটার বানিয়ে নিতে পারবেন, তো ল্যাপটপ বানিয়ে নিতে পারবেন, তো কম্পিউটার বানিয়ে যেতে পারবেন। তো সেজন্য আপনার একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। তো সেটি ডাউনলোড করে এখন মোবাইল কি কম্পিউটার বানিয়ে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে সার্চ করবেন গিয়ে Win7 Simo, N7, এই যে এই লেখাটা সার্চ করবেন, Win7 Simo, এই লেখাটা সার্চ করবেন, শাহিমো যাই হোক ওটা দেবেন, সিমো, এই লেখাটা সার্চ করবেন। তাহলে এই সিমো লেখাটা আসবে। তাই আমার ভুল হচ্ছে, এটাকে ইনস্টল করে নেবেন। এই ইনস্টল থেকে ইনস্টল করে নেবেন, ইনস্টল বাটন থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আমারটায় এখানে পেলে দেখাচ্ছে, মানে আমার এখানে পেলে দেখাচ্ছে, আপনাদের ওখানে ওপেনও দেখাতে পারে। তো ওখান থেকে ওপেন বা প্লে যেটাই দেখাও ওটাই ক্লিক করবে। তো আমি ক্লিক করলাম প্লেতে। প্লেতে ক্লিক করার পর খালি কম্পিউটার মতো লোড নেবে। মোবাইলকে একটা কম্পিউটার মতো হয়ে যায়, একটু লোড নিতে থাকবে, কারণ প্রথমবার নামাইছে, কম্পিউটার মতো লোড নিচ্ছে, একেবারে কম্পিউটার মতো। ভিডিও এরকম পেতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন প্লিজ। ভালো মোবাইল নয়, ভালো ভিডিও করতে পারি না, যেরকম মোবাইল নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করি, তাও আপনাদের আশা ভালোবাসা পাওয়ার জন্য লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আপনারা এখান থেকে গেস্ট বা গেস্ট মানে কোনো ইউজার অ্যাকাউন্ট ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন, তো সেটাও করতে পারেন। আর একটা আছে ইউজার অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের এই যে স্কার্টস ইউজার অ্যাকাউন্ট ইউজারে দিতে হবে। দেওয়ার জন্য যেখানে এই যে এই লেখাটা আছে এটা ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট খোলা লাগবে। যদি অ্যাকাউন্ট খোলা লাগে তো এখানে দিবেন click new account, click new অ্যাকাউন্টে ক্লিক করবেন, এহলেন অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে ক্যাল্ক থেকে একটা ইউজার নেম দিয়ে দেবেন, আমিও দিয়ে দিচ্ছি। ইউজার অ্যাকাউন্ট খুল দিয়ে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আর কম্পিউটার তো একটু ল্যাগ করতে যাচ্ছে, দাঁড়ান। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, তুমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তোকে পাসওয়ার্ড দিয়ে নেবেন 4475767, একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আর ইয়া ভিডিও এগুলো তো করবে। এরপর এই যে এখানে এই তীর চিহ্নটা আছে, এখানে এই যে তীর চিহ্নটা, তো এটাই ক্লিক করবেন। এই যে এখানে একটু লোড নেবে। আমার এটা মনে হয় একটু বড় হয়ে যাচ্ছে। কারেক্ট নিউ অ্যাকাউন্ট, ও আমার এক ইন্টারনেট সংযোগ আছে তো, যাক আমার অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমি অ্যাকাউন্ট খোলা অ্যাকাউন্টে দেবো। অ্যাকাউন্ট খোলা আছে, নেক্সট। খোলা থাকলে এখান দিয়ে দেবে। আর সাতা 4757। আমার অ্যাকাউন্ট খুলেছিল, তাই আমি অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো ওখান থেকে যেরকম বলছি সেরকম দিয়ে দেবেন। কম্পিউটার লোড হবে, দুটো একটা আসতে পারে, ক্লোজ দিয়ে দিবেন। একবারে কম্পিউটার মতো, এই যে কম্পিউটার মতো। এই ডটটা টেনে বিভিন্ন জায়গায় নিতে পারবেন। তো গেমস খেলার জন্য এই যে টি ডট আইকনটা আছে, এখান থেকে ক্লিক করবেন। এই যে চারটা ই দেখায়, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, তবে এখানে বিভিন্ন ফিচার আছে, অ্যাবাউট, বলছো, customer, calculator, camera, Chrome, games, গেমসও খেলা যাবে। আমি একটা খেলে দেখাই। তো ওই জন্য দাবায় ঢুকলাম। থেকে এই ডটটা ক্যান্সেলে দিয়ে দেবেন, এটা হবে না মনে হয় খেলা। যে এইটা দেখাই, এই যে বিভিন্ন গেমস আছে, বিভিন্ন গেমস আছে, বিভিন্ন ফাইলস আছে। এই যে নিচের এইটাই ক্লিক করলে ফাইলস আছে বিভিন্ন। এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলে এসে পড়বে। এই যে এখানে বিভিন্ন ফিচার আছে। তো এই যে বিভিন্ন হচ্ছে music, documents, pictures, computer, control panel, control print, alpha. তো এটা থেকে ব্যাক না, এটা মোবাইল থেকে কম্পিউটার বানিয়ে নিতে পারবেন। এখানে চার্জ দেখাবে, নেট দেখাবে, তো এখানে দেখাবে, এই যে এখানে দেখাবে, এই যে কম্পিউটারের মতো। এই যে বিভিন্ন ফাইল আছে, ডিসপ্লে, এই এখানে বিভিন্ন ফিচার আছে, এখানেও আছে। আর তারপরে এখানে বিভিন্ন ফিচার আছে। এটা থেকে ব্যাক নেওয়ার জন্য ব্যাক বাটনে ক্লিক করবেন। এটা থেকে যে বের হওয়ার জন্য ব্যাক বাটনে ক্লিক করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন, ব্যাক হয়ে গেছে। তো ধন্যবাদ, যারা ভালো লেগেছে তারা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।